ঘোড়ায় বসাই দিই তাহলে ঠিক মতো করাইতে পারবি। কিন্তু দিতে হবো তো, নাহলে থাকবো না, কিন্তু আপনি
পিল লাগাইতে হবে, পিল।
ঠিক আছে।
দীপু, তুমি ক্যামেরা বন্ধ করে হেল্প করো, তোমাকে পাঁচ টাকা দিব, যাও।
এখানে সিটি এখানে
কোণে, এই হচ্ছে আমাদের কোণে।
কপি ক্যাট বিছানা গুছা যাও।
তুই একাই তুলাম না কই।
মুন্নি বদনাম হুই, সারা জীবন এটাই করিস। হুম, বল আবার।
ভিডিওটা কেন নষ্ট করলে? শাশুড়ি একটা
যা সুন্দর লাগতেছে তোরে, ভাব ধরিস না।
Welcome welcome.
আমাদের তাই না নিতেছে।
কবুল টবুল কিছু না পড়ে।
রাইসা কই?
হুম, বল ডান্স। হুম, ওরে ওরে।
কপালে চুমু, কপালে
ওইভাবে না,
সোজা সোজি। কিছু হবে না,
কিছু হবে না। হ্যাঁ,
আবার দাও, আবার হয় নাই, ধরে রাখো, দিতে থাকো।
হুম।
কোনটা কো?
এই তোরা ছবি তুলতেছিস আমাকে, এই তো, এদিকে তুলে এখানে সমানে ক্লিক করবে, ভিডিও হইতেছে, ছবি উঠবে। ধর পাশে আমি ইউটিউবের জন্য নিছি, তো এখানে ক্লিক দিলে ছবি উঠবে, বুঝছিস?
এই দিনা তোর পাশে সরাই দিকে।
সবাই যাও, সবাই যাও।
সুন্দর করে তুলবি। সবাই এদিকে তাকাই একটু, স্মাইল, এদিকে তাকাই। এদিকে আসলে ভালো হতো।
একটু মাই বয়সে এগুলো দেখতে হইলো। হ্যাঁ,
আল্লাহ, ছেলে দিকে দেখি বাবা মার ছেলে লম্বা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সামনে যেগুলো আসবে ওগুলো ছোট ছোট হবে, অসুবিধা নেই।
আর মিক্সারটা তুলতে দাও।
এই এই ধর ভিডিও কল করছে।
ওর কিন্তু পঞ্চাশতম বিবাহ বার্ষিকী।
এই যে এরা তো খালি জোরাজুরি করে খালি উঠিয়ে দিছে,
আমরা তো ছিলামই না। রুমার বিয়ে হয়েছে আমরা জানি।
হ্যাঁ, আমরা তো জানি না তো, আমিও ছিলাম না।
সবাই মিলে খালি উঠিয়ে দিছে।
হঠাৎ করে বিয়ে হইলো না, কেউ ছিল না, ওর হঠাৎ করে বিয়ে হয়েছে।
সাইদ ভাই বিয়েতে হয়তো আনন্দ হয়।
এই আর কেউ আসার বাকি আছে? বরযাত্রী কখন এন্ট্রি করবো দেখো।
ওই যে একটা
লাইট বন্ধ কর, লাইট বন্ধ।
আসে না এখন, গেছিল বাইরে।
ওরে কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, প্লেটটা কাছে নিয়ে আয় রে।
মাছ মাছ।
আর মুরগির উপরেই দিয়ে দিছি একটু ড্রেসটা।
বরের বরের ডালা এটা না?
হ্যাঁ হ্যাঁ, বলে খাসি দেয় কিন্তু খেতে পারবে না।
বরের। না ঠিক আছে, ঠিক আছে, বয়স্ক বর বুঝতে পারছি আমরা।
বয়স্ক জামাই
হ্যাঁ, জামাইটা একটু বয়স্ক,
হ্যাঁ, কিসের বয়স্ক বিয়ে করতেছে আজকে?
এ তো
আমরা মাইনা নিলাম, ঠিক আছে।
বর
যান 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 ভাই, বাইরে পাঠাও, বাইরে পাঠাও।
এই তোরা যা।
হলো পাউডার সিন সময় আছে। এই যে আমার কাছে, তুমি যাবা, তুমি কোন পক্ষ?
আমার কাছে আমার নাকটা উঁচা করে দে, নাকটা উঁচা করে দে, নেমে গেছে না।
ওই পক্ষ যাও যাও যাও, টাকা বাড়ি করে নিয়ে যাও। বাইকনা বাইকনা টাকাটা ভাড়ি করে নিয়ে যাও।
আম্মু জামা ঠিক করো।
আসো আসো আসো। ই কই মালা কই মধ্যে কই ভিডিও করো।
হ্যাঁ দিন না যা।
যাও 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 যাও।
বুঝছে?
দিছো
পায়েল কই?
এই বাইরে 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 বাইরে
পায়েল পায়েল কই?
লম্বা করে ভিডিও করো। তাহলে পায়েল কই?
কোরবানি কি আমার
পাইল কই? পাইল রাখ দে, পাইল কো, পাইল রাখ দে, পাইল রাখ দে।
মালা আমরা পরাবো। রুমে রুমে।
তুমি কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
হ্যাঁ,
এই ভিডিও
আচ্ছা, আমরা কিন্তু আমরা ভিতরে ঢোকার জন্য, ভিতরে ঢুকে আমরা বউরে নিয়ে যাব, চলে যাব।
আপনারা কিসের আপনারা কিসের জন্য আসছেন? হ্যাঁ, ভিতরে ঢুকে কি করবেন? বউ নেওয়ার জন্য এই লাগবে, যোগ্যতা লাগবে, সেই
কি লাগবে?
এই বউ নিয়ে তো,
যোগ্যতাটা অর্জন করতে
যোগ্যতা না এখানে হ্যাঁ, কিসের যোগ্যতা?
এই এই যে ভদ্রলোক, বরিশালের ভদ্রলোক, এই এই
না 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 না, কিসের যোগ্যতা?
বউ বউ নিতে
এই যে এই বরিশালের ভদ্রলোক,
আরে শুনেন শুনেন শুনেন, যেই গেট ধরতে আসছেন সেই গেটের ধরার কেচিটা কোথায়?
সেটা আছে,
সেই
কেচি আর
শোনেন,
যোগ্যতাই তো নাই আপনাদের।
কেন সেগুলা দিব তো,
পাবেন। কেচি ধরা কেচির আইডিয়াই
না,
এই যে
এখানে
কই আপনি কেচি দেখেন না?
বরিশালের লোক, এই বরিশালের লোক, বউ নিয়ে কই যাবেন?
কেচি আছে।
বউয়ের বউয়ের বাড়ি কই?
কেচি আন, কেচি আন।
বের করিস তো। আচ্ছা কেজি
আমরা না নিলেও আমাকে পুরান বউ সব আমাদের থাকে।
পচায় পচায়। বউর বাড়ি কই?
হ্যাঁ,
দেশের বাড়ি কোথায়?
নেওয়া দরকার।
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আয় রে খোদা, এতটুকু মিষ্টি, ছোট ছোট
হ্যাঁ আল্লাহ আল্লাহ, এটা বরিশাল থেকে
আমরা বরিশাল থেকে আছে।
পাখিতে, এত কোয়েল পাখিতে।
আসছে, বরিশাল থেকে আসছে, বরিশাল থেকে
এটা বরিশাল থেকে ঝান্ডুদার মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
আসছে।
এটা ঝান্ডুদার মিষ্টি,
বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ঝান্ডুদার, ঝান্ডুদার।
এই যে আমার দেশে দেখছি আমি এরকম বরিশালের ছোট ছোট মিষ্টি।
হ্যাঁ, এর জন্য দুই তিনটা, হ্যাঁ এই
আমরা ঝান্ডুদার মিষ্টি আনছি।
না,
বরিশাল থেকে দুই তিনটা আসছে।
আমরা জানি একটা বরিশালের লোক আছে।
টাঙ্গাইলে থাকলে হাড়ি ভরে আসতো।
আচ্ছা, তিন গ্লাস শরবত কেন?
হ্যাঁ, আপনারা
এতগুলা গেস্ট এর জন্য।
না, আমরা এখানে কয়জন?
কথা বলে না কেন? আমরা তো তিনজনের
হ্যাঁ,
এই তিন গ্লাস শরবত
বেশি।
না এটা জামাই আপ্যায়ন করবো,
তো আমাকে দুলাভাইয়েরই লাগবে।
এই এইটা তো
সবাই কাছে আমরা বিয়ে দিব নাকি?
ও ও আচ্ছা, জামাই তিন গ্লাস খাবে।
আমরা জামাইয়ের বন্ধু। হ্যাঁ হ্যাঁ,
এই নিচে পাইপ লাগাই দিছি, যে শরবত খাই আসো যাও।
না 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 না, আচ্ছা আচ্ছা বলেন না, আপনাদের
এখন জামাই আসেন, সামনে আসেন।
জামাই সামনে আসেন।
আবদারটা কি?
হ্যাঁ,
আবদার কি? কোনো আবদার আছে?
আমার মা আছে, সবই করবে।
আপনার কব কত?
না না না, জামাই সামনে আসা লাগবে।
না, কোনো আবদার আছে?
হ্যাঁ, আপনার আছে
হ্যাঁ হ্যাঁ,
না আসলে
তিরিশ বছরের হিসাব করে করে টাকা দিবে।
দিনা বল, এই দিনা তুই
না,
আবদার কর,
কই?
আসলে না,
আবদার কর, আবদার কর।
আবদার কর।
এই তাড়াতাড়ি, তিরিশ বছরের হিসাব করে।
তিরিশ টাকা নিচে দেওয়াই যাবে না। কারণ শুনেন শুনেন, আমরা বেশি দিতে চাইতেছি না এই কারণে, আদৌ কালকে পর্যন্ত টিকে কিনা সন্দেহ আছে, বুঝছেন?
আচ্ছা শেষ করি। না না, অবশ্যই টিকবে। কেন টিকবে না? আমরা লিখিত দিব।
মজবুত, অনেক মজবুত, টেকসই টেকসই, হ্যাঁ টেকসই,
আচ্ছা, আমরা না দিলে আমাদের পুরান বউগুলো দিয়ে দাও।
হ্যাঁ, পুরান বোর্ডটা দিয়ে দেন,
টিকবে টিকবে, আমরা
না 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 না,
নতুন বোর্ড দরকার
গ্যারান্টি।
এই অ্যাডভার্টাইজ কিছু ঠিক কি অ্যাডভার্টাইজ যায়?
নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
কি কিসের অ্যাডভার্টাইজ যায়?
আচ্ছা, কালকে ওই গতকালকে যখন হলুদ হয়েছে,
আচ্ছা আমি আমি বলি আমি বলি হ্যাঁ, কারণ তিরিশ বছর হয়েছে তো বেশি দরকার নাই, তিরিশ বছরে তিরিশ হাজার দিলেই চলবে।
পার ডে এক হাজার।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট। পঞ্চাশ ছিল না, না পঞ্চাশ ছিল, পঞ্চাশ ছিল, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে, আপনি পূর্বাঞ্চলে একটা ফ্ল্যাটের বুকিং দেন।
ওকে।
আচ্ছা আমি বলি
ক্যাশ দিয়ে দেবেন।
না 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 না,
আল্লাহ মাছ কিনতে।
হ্যাঁ, আমাদের কি মেয়ে এত কম দামি নাকি?
আমাদের
হ্যাঁ, কম দামি নাকি?
আঙুর আসছে নাকি?
আপনার মেয়ে আসছে টাঙ্গাইল থেকে, আর ছেলে আসছে কোত্থেকে? সৌদি আরব থেকে, বাদশা ফাহাদের কাছ থেকে।
আমাদের মেয়ের বড় বড় তিনটা বাচ্চা আছে।
আমাদের আমাদের
নিলাম না, নিলাম না, আমরা পুরান বাচ্চা চাই না, নতুন বাচ্চা চাই।
আমাদের আমাদের হবে ইনশাআল্লাহ, টুইন হবে,
দিব, দিব,
সেটা হবে।
দিব, আপনি চিন্তা করেন না, নতুন বাচ্চা আপনাকে দেওয়া হবে।
না, এই রিয়েল মন্ত্রীর কথা তো মনেই আছে, টুইন বেবি হয় সব সময়। আমাদের টুইন হবে
আমরা চারটা করে দিব।
ওই তিনশো টাকায় রইলো, আমরা শরবত টরবত খাওয়াই দিলাম।
আচ্ছা ঠিক আছে,
তিনশো টাকা
তিনশো টাকা কিসের?
না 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 সমস্যা নাই। হ্যাঁ দেন দেন।
হ্যাঁ, হ্যাঁ।
কত বলছেন বলেন তো?
তিনশো, তিনশো।
না, তিনশো পর তো আরো জিরো আছে।
শোনো, পঞ্চাশ হাজার ছিল, বিশ হাজার
রেখে দেওয়াটা কিন্তু আপসাকুন।
না না না, আমি বিসমিল্লাহ বলে রাখবো, আবার বিসমিল্লাহ বলে উঠাবো, সমস্যা নাই।
হুজুর রে দিছে।
আচ্ছা তিনশো টাকার পরে জিরো ডট
এইভাবে
না না, আল্লাহ, সি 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 সি, আমাদের মেয়ের হ্যাঁ।
কষ্ট দিলে আপনাদের এই কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না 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 না,
না, এই যে, এই যে, এই যে, এই যে, আপা, আপনার হাতটা, এই হাত এই হাত
ভাই, ছি, এগুলো না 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 না, এগুলো হবেই না, এগুলো হবেই না। হ্যাঁ, এগুলো হবেই না, না, এগুলো হবেই না। আমি বলি, আমরা হলো অফার দিয়া তারপরে হলো ই রাখছি, তিরিশ করে দিছি, তিরিশ মানে তিরিশ বছরে হ্যাঁ
বেনু পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দেওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, শোনো, তা সেটা কথা না, দাঁড়াও সাইদ, দাঁড়াও,
বাতাস করা হবে।
আর দুইশো।
এই
না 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 না, এটা এটা হয় না।
ঠিক আছে, ঠিক আছে। দুইশো না, আপনি আপনি ধরেন, আপনি ধরেন, ধরে দেখেন।
না না এটা ধরাই যাবে না, এটা ধরাই যাবে না, আল্লাহ পাক দিবে।
না না, আমার কথা হলো, দাঁড়াও দাঁড়াও, আমার কথা হলো তুমি শোনো সাইদ, সাইদ সাইদ, আমার কথা হলো তুমি পরস্ত্রীর হাত ধরতেছো কেন?
একটু ভাইরাল করেন, বুঝছেন, ভাইরাল করেন। এই পরস্ত্রী?
ওয়াই? তোমার স্ত্রী সামনে থাকতে তুমি পরস্ত্রীর হাতে পাঁচশো টাকা গুঁজে দিতেছো কেন?
এই যে, এই যে, এই যে, এই যে, আমি
ভিতরে হাত দেওয়া যাবে না।
না, যখন গেটে কেউ থাকে তখন কে কার স্ত্রী, কে কার মা, কে কার খালা।
না। চলো আজকে বাসায় চলো, তোমার চিনাই দেইলো।
আমি তো আজকে এখান থেকে খাইয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, বাসায় চলো তোমারে।
হ্যাঁ ভাই, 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 আজকে দেন, এই যে আপনি দেখেন মুঠি ভরা।
না না, মুঠি ভরা লাগবে না।
না, বরের এতগুলি বন্ধু বান্ধব, না, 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 না।
এই সব ভেঙে ফেলাইলো আমাদের এই কাচের।
এই যে আপা ধরেন, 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 ধরেন আপা।
না না না, আমি বড় পা আমাকে
এটা উনি যেই থাস, এটা আল্লাহ পাক দিবে। না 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 না।
এই যে কইতাছে না,
এই বলা যাবে না, আমরা সুন্দরী নারী, সবাই আপনার সেবা করবো।
শুনেন, বরের এতগুলি বন্ধু বান্ধব আসছে, আবার আমরা তো
হুর হুর, আমরা হুর।
হ্যাঁ।
না, বরের সব বন্ধু বান্ধব আসছে, আমরা এই অল্প অল্পতে ছাড়বো না, সবার তোমরা কি করবা?
আচ্ছা চাহিদা বলেন, চাহিদা বলেন তাড়াতাড়ি, ডিসকাউন্ট সলিউশনে আসি আমরা, বলেন।
জায়গাটা অনেক চাপে যাই আমরা, ঢুকি
না না না,
ওই যে ওই যে প্রেসার উঠে গেছে জামাইয়ের, তারপর ঢুকায় ফেলো।
শক্তি দিয়ে
আমি ঢাইকা আমার চোখেরই দিয়ে ঢাইকা দিতেছি। না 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 না, এগুলো হবে না।
খাসির দাম
কারো না কারো তো নিতে হবে, একজনের তো নিতে হবে।
হ্যাঁ, এটা হলো আমরা আমি বলি
দেখায় দেয় না, এটা এটা দেখায় দিতে হয় না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
না ভাইয়া,
এই এটা দেখায় দিতে হয় না। না না না, এটা কোথাও দেখায় না।
ভাইয়া ভাইয়া আমি একটা কথা বলি আপনাদের, এক মিনিট ভাইয়া, আপনাদের ছেলে জানি কোথা থেকে আসছে?
বরিশাল।
বাদশা। তাহলে আপনি বাসায় যদি ডলার এইভাবে এইভাবে দেখায় তারপরে
আমরা তো এইভাবে এইভাবে দেই না, আমরা এইভাবে এইভাবে দিই।
হ্যাঁ, তাহলে এইভাবে এইভাবে দেন, দেন এইভাবেই দেন। আপনি এরকম করে কেন দিচ্ছেন?
এইভাবেই দিবেন।
আরে এরা
আচ্ছা, তাহলে কিন্তু নাচতে হবে।
এইভাবে না, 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 কিন্তু
আপনারা দেখছেন যে সৌদিতে কিন্তু পাঠিয়ে দেয়।
আচ্ছা, সৌদিতে সৌদিতে যেভাবে দেখালেন থাকে, বান্ডিল থাকে, তাই না?
সেইভাবে তো
বান্ডিল থাকা লাগবে কিন্তু মুট করাতে হবে না।
সাইদ, তোমার চরিত্রের এত অধঃপতন, নাচ দেখতে চাও? হ্যাঁ, পরস্ত্রীর নাচ দেখতে চাও তুমি? তুমি ঢুকো রুমে, তোমার দেখাইতেছি।
দেখবো।
এই আপা, আপা, আপনারা দিতে বলছি। এই যে আলহামদুলিল্লাহ, কবুল কবুল কবুল।
আল্লাহ, ধরেন, ধরেন, ধরেন। না, না, এগুলো, এগুলো, এগুলো না, এটা ঠিক না, এটা ঠিক না।
এই যে আপা, খোদা হাফেজ।
ভাইয়া, আবার
এই যে আমিন আমিন আমিন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো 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 ছাড়ো, শেষ, শেষ।
আমি বড় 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 তো আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ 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 শেষ।
এই দিনা, এই দিনা।
এই শালিকা শালিকা।
এই শুনো, তোমাদের জন্য একটা নিউজ আছে। বাবা বারবার বলতেছে তোমরা এই বেশি জোরাজুরি করে না, তাহলে আবার যদি বড় জায়গা
এই দিনা, এখানে ধর, এখানে ধর, ফিতা দে, দিনার হাতে ফিতা দে।
বিয়ে হবে না।
আরে গরমের থেকে আইছে।
না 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 না, এটা আমাদের না, এক মিনিট, আমাদের জামাই প্রথমে খাবে।
হ্যাঁ হ্যাঁ, জামাই খাবে। এটা একটু ছিটাই দিয়ে
আমরা ছিটাবো, আমরা ছিটাবো।
হ্যাঁ, এটা একটু ছিটাই দিয়ে আমরা। হ্যাঁ, এটা একটু ছিটাই দিয়ে। হ্যাঁ, এটা একটু ছিটাই দিয়ে।
ভাই, প্রথম প্রথম শরবতে আরো দুইটা শরবত আছে, সেটা তো এই কেচি রাখো, দুইটা কেচি রাখো।
তুমি ছিটাও, তুমি ছিটাও।
হ্যাঁ, এই দিনা মুন্না কেচি ধরো।
জামাই কি চলে যাবে?
জামাইরে কি খাওয়াইছে?
মরিচ খাওয়াই।
এই জামাই ঠান্ডা করো, জামাইটা ঠান্ডা করো।
যেরকম টাকা ওইরকম শরবত।
বয়স্ক জামাই প্লিজ একটু ঠান্ডা করেন সবাই।
মাঝখানেটা বলে ভালো, দরকার নেই। আর খাওয়ার দরকার আছে? আপনি শালিকারে খাওয়ান না। আপনি শালিকারে খাওয়ান না।
এটা ঠিক আছে না?
এই কেচিটা দিবেন?
Thank you very much.
জামাই যদি জায়গা সেটা ঘুমায়।
Thank you very much.
হ্যাঁ হ্যাঁ, চলে আসেন।
তাহলে, তাহলে।
Happy ending.
বাচ্চা বললাম না।
একটু মিষ্টি খাওয়াই দাও।
যদি যাই।
রাইসা সরা, রাইসা সরা।
পোলা তিনটা খালি না? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তিন বাচ্চার মামার আরেকটা মা দেখা যায়।
না না না, এটা হবে না, কি দেখা যায়?
কোনোভাবেই তো বউ খুঁজে পাই না, বউটা আগেরটা
বউ পাইলে সব কিছু হবে, পাইবেন না, বউ পাবেন কোথায়?
আমি তো ওই মতো যামই না।
যাইতে হবে, আপনি এটাই বলতে হবে, যেমন না বলেন খাওয়ার নাই।
দেখা যায় বলো।
না, এটা আপনি বলবেন কেন?
না না, গেছে।
কি দেখা যায়?
তুই কইলো একটা টাকলু দেখা যায়।
আর আপনার কাছে কি দেখা যায়?
এই রুমা, তো বং করিস না, তিরিশ বছর থাকছো সাথে।
ভালো করে না না না,
বলছি তো। দেখা যাইতেছে।
এটা পাতলা ছিল।
এটা কি ছিল?
ওটা বলা, ওটা বলে ছিল। এটা মোটা হতে পারে, বউ না।
না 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 না।
আসেন আসেন আসেন।
এই রাইসা, এই বাসুরিটা সব নষ্ট করে দিল।
ও ঝামেলা গেছে না।
এই মুন্নি, মুন্নি মুড ঠিক কর।
এত জামাই বোর পক্ষ হয়ে গেছে গা।
তুই বল না।
কি ভাই
না না এ কই সাইড ভাই কই?
এই যে ভাই
আসেন এই দেখেন, আপনি ছেলে পক্ষ হয়ে দূর হইছেন।
দিনা দিনা
এই হাত পা দেখাই না, বাইরে সবে।
আমি আমি আছি, আমি আছি।
পুরোটা নিয়ে নেন।
না না টিস্যুতে হাত দিও না।
I I প্রিয়তা
দাঁড়াও, হাত দিও না।
I hand wash কই? Hand wash, hand wash. I hand wash দাও, হ্যান্ড ওয়াশ দাও।
ছাড়াই হোক।
নিক্সন, হ্যান্ড ওয়াশ দাও।
এই আমাদের জামার হাত ধোয়া আছে।
হ্যান্ড ওয়াশ ছাড়াই দুই পয়সা কম
না, নিক্সন হ্যান্ড ওয়াশ দে। হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ দাও।
হ্যান্ড ওয়াশ লাগবে না।
আল্লাহ, আমাদের সৌদি থেকে বাদশার ফ্রেন্ড আসছে, আপনি কেন দূরে? আজকে তো ফ্রেন্ড পানি অবশ্যই দিব আমরা।
আবার
হাজির, হ্যান্ড ওয়াশ হাজির।
সাইদ
আবার
কি সাইদের জামাই
টিস্যু আছে, টিস্যু আছে, টিস্যু আছে।
তুমি যাই খাস।
আচ্ছা যাও না বাবারে বাঁচাতে হবে তো, যত দূরে দেরি হবে।
ভাই, এই সুযোগ ভাই ধরে রাখেন, ধরে রাখেন, ছাড়েন না।
চিন্তা করছে।
বাপ তো বিপদে পড়ছে।
হাত ধোয়াই দিছি।
টাকা দিব তো, টাকাটা
না, না, এটা পানি, পানি দুবাই থেকে নিয়ে আসছি, অর্ডার দিয়ে দুবাই থেকে আনছি।
আল্লাহ সবার ঘরে যাতে এরকম ছালি না দেয়।
দুবাই থেকে পানি নিয়ে আসছি, তাও প্লেন ভাড়া কইরা।
আমরা জমজম কুয়ার পানি ছাড়া হাত ধুই না।
না, বাংলাদেশের পানি না, এটা দুবাইয়ের পানি। শেখরা ইউজ করে। হ্যাঁ।
খেয়ে নেই। ওইটা পানি দাও।
না না না, দিব, ওই যে পানি যাচ্ছে।
এখন কি এইবার এটা কি
আমাদের দিতে দাও, দিতে দাও।
না না না, এটা কি হ্যান্ড ওয়াশ ছিল নাকি কাঁঠালের আঠা?
ওই টিস্যুটা দাও।
এটা এটা একদম গ্লু গান ছিল।
এই নাও একশো।
আল্লাহ
আল্লাহ,
তালে, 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 তালে।
না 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 না, নোতানি নোতানি।
শেখের মতো সম্মান দিলাম আর
না, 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 এইভাবে দিলে তো আপনার ফতুর হয়ে যাবে।
এইভাবে হয়, এভাবে কেউ দেয়?
না, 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 দৌড়াদৌড়ি করেন।
এই যে আশেপাশে বন্ধু না।
ওই নাও আর একশো।
এই শোন, এটা দোয়া বাবা আরেকজনের দোয়া, সবাই দোয়া বাবা, সবাই নিজের টাকা আদায় করবা।
আল্লাহ, এগুলো কিছু হইলো?
আপনি তো হেল্প করেন, ওনার হাতটা টান দেওয়ার চেষ্টা করেন।
আরে তোমার কোলে যে এই তুমি টানাটানি করতেছো, উনি তোমার কোলে উঠে কিন্তু বসে পড়বে। যা বেসা ভাই
আপনি
সমস্যা কি?
না,
আরে খাবার ঠান্ডা হয়ে গেল।
তুমি আবার কি বলো? এটা কি হইলো?
ওইখান থেকে একটা দাও।
আর নাই, আর নাই, দাও।
একজনের দোয়া আরো তিনজন আছে, তিনজনের কাছে আদায় করবি।
তোমরা তিন চারজনের কাছে, তিন লোকের কাছে গিয়ে দেখবি।
এত পানি আছে
এরা কি ধোয়া ছাড়া খাইবো?
না, এতে ধোয়া ভালো না।
আছে তো পোলা খার আছে তো।
না, না, আমাদের হাতেই যে এই যে।
তাই যে যত্ন রে বাবা।
দাও দাও, ঠিক আছে, অসুবিধা নাই।
দেখেন দেখেন।
কালকে আমার কাছে আজকে কি অবস্থা আমাদের?
আমরা যতটুকু জানি যে খাওয়ার পরে হাত ধোয়, খাওয়ার আগে কেউ হাত ধোয়।
ভালো যত্ন করে বাকিগুলো ধোয়া লাগবো নি।
আমি একটা জিনিস মিস করে ফেলছিলাম, সেটা হচ্ছে আমার বান্ধবীর জামাইয়ের হাতটা আমি ধরতে পারি না।
কোন বান্ধবী?
আমিও আমিও
আরে ওই যে বড় দুলাভাই আছে, ওইটা সিরিয়ালে আসো।
সব দুলাভাই।
ভাই আর হাত ধোয়া লাগবে না ভাই, ডালাটা টান দেন।
না, হাত না দিয়ে খাওয়া।
আল্লাহ এভাবে বলে না।
দে দাও দে দাও দে দাও দে দাও দে দাও
দুই টাকা দেন।
খাও খাও খাও।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
খাও খাও, খাও, হিসাব করে দিছে তো।
টাকা দেন, টাকা দেন। না তাতে টাকা দেন। আল্লাহ, হাত না দিয়ে খেলে কেমনে?
সবার টাকা দিয়ে আর দুলাভাই
না না
ভাই এই যে খান ভাই, আমাদের খাওয়া দরকার নাই।
আল্লাহ দেখছি সৌদি আরবে, সৌদি আরবে
টাকা দিতে হবে।
হাত দিয়ে বই সাইবারে দিন না দুলা বাইরে না কিছু দিব না, এটা জিনিস।
সাইদ।
হ্যাঁ আল্লাহ তাহলে আপনারটা কই?
শালিরা।
এটা বড় দুলা ভাই।